কি দেখছেন? সসের দাগ, মালের সঙ্গে চাট খেতে গিয়ে পড়ে।
শাশ্বত চট্টোপাধ্যায় কলকাতার বাংলা সিনেমার এক অসাধারণ অভিনেতা। অভিনয় দক্ষতার গুণে তিনি হিন্দি ও তামিল সিনেমাতেও কাজ করেছেন। কাহানি সিনেমায় বব বিশ্বাস চরিত্রে অভিনয় করে সারা ভারত কাঁপিয়ে দিয়েছিলেন। সাম্প্রতিক সময়ের দক্ষিণী সুপারহিট সিনেমা কালকি সিনেমাতে প্রভাস, অমিতাভ বচ্চনের মতো অভিনেতাদের সাথে পাল্লা দিয়ে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায়। মজার ব্যাপার হলো, অভিনয়ে আসার তেমন কোনো পরিকল্পনাই ছিল না তার। শাশ্বত চট্টোপাধ্যায় কিভাবে অভিনয় জগতে আসলেন, আজকে আমরা সে গল্পই শুনব।
মনে রাখবেন, পিপল ডিজার্ভ গভর্নমেন্ট। আর ওই দুপুরবেলা একটু একটু শুক্তো আর পাতলা করে মাছের ঝোলের ভাত।
৭০ ও ৮০-র দশকের দাপুটে অভিনেতা ছিলেন শুভেন্দু চট্টোপাধ্যায়। সুদর্শন এই অভিনেতা বেশিরভাগ সময় নেগেটিভ চরিত্রে অভিনয় করলেও দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন। সেই শুভেন্দু চট্টোপাধ্যায়ের সন্তান শাশ্বত চট্টোপাধ্যায়। ছোটবেলা থেকেই বাসায় অভিনয়ের পরিবেশ ছিল। পারিবারিকভাবে মহানায়ক উত্তম কুমারের সাথেও সম্পর্ক ছিল তার। ছোটবেলায় বাবার সাথে অনেকবারই সিনেমার শুটিংয়ে গিয়েছিলেন তিনি। এর মধ্যে উত্তম কুমারের সাথে তার বাবা যখন নিধিরাম সর্দার নামে একটি সিনেমায় অভিনয় করছিলেন, তার সেটে গিয়ে উত্তম কুমারের সাথে তার বাবার আড্ডা এবং শুটিং মুগ্ধ হয়ে দেখতেন শাশ্বত। কিন্তু সিনেমায় অভিনয় করবেন এমন ভাবনা তখনও আসেনি।
সালা মার্ডার করে দেবো সালা।
যখন বড় হলেন তখনও শাশ্বত চট্টোপাধ্যায় সিরিয়াসলি অভিনয়ের কথা চিন্তা করেননি। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিতেন আর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াতেন। ভাবতেন শুভেন্দু চট্টোপাধ্যায়ের ছেলে তিনি, কোনো কিছু নিয়ে ভাবার কি দরকার। কিন্তু শুভেন্দু চট্টোপাধ্যায় ধরে বসলেন শাশ্বতকে, বললেন, একটু চিন্তাভাবনা করো ভবিষ্যৎ নিয়ে। বাবা মা তো সারা জীবন থাকবে না, তুই জীবনে কি করতে চাস? শাশ্বত চট্টোপাধ্যায় অনেকটা ভাবনা চিন্তা ছাড়াই বলে দিলেন, অভিনয় করব। শুনে শুভেন্দু চট্টোপাধ্যায় তো আকাশ থেকে পড়লেন, বললেন, অভিনয় করবি মানে?
তুমি নন্দিনী আর শিবাঙ্গীকে চিনতে না?
তখন শাশ্বত চট্টোপাধ্যায় খুব মজার একটা জবাব দিয়েছিলেন। বলেছিলেন, হ্যাঁ, অভিনয় বেশ ভালো পেশা, অভিনয় করলে অনেক জায়গায় ঘোরা যায়, তাছাড়া প্রডিউসারের টাকায় খাওয়া যায়, অনেক কিছু করা যায়। ছেলের কথা শুনে অবাক হয়ে বাবা বললেন, আমরা তাহলে ঘুরতে যাই? শাশ্বত জবাব দিলেন, ঠিক তা না, কিন্তু ঘোরাটাও তো হয়ে যায় নাকি? শুভেন্দু বুঝলেন অভিনেতার ছেলে হলেও অভিনয়ের কষ্ট কিছুই বোঝে না সন্তান।
তাই ছেলেকে একটা থিয়েটার গ্রুপে ভর্তি করিয়ে দিলেন তিনি। আর মঞ্চে অভিনয় করতে গিয়ে বুঝলেন অভিনয় করাটা সহজ কিছু নয়।
কাকে টপকাতে হবে? কাজের আগে 50%।
কারণ শুভেন্দু চট্টোপাধ্যায়ের ছেলে বলে কোনো বাড়তি সুবিধা পাননি মঞ্চে। দিনের পর দিন মঞ্চ ঝাড়ু দিয়েছেন, লাইট ঠিক করেছেন, চা আনা নেওয়া করেছেন, সেট নির্মাণ, প্রক্সি দেওয়ার মতো কাজও করেছেন তিনি। একসময় তিনি উপলব্ধি করেন অভিনয় করা মানেই প্রযোজকদের টাকায় ঘুরে বেড়ানো নয়। তাই মঞ্চে অভিনয়টা শেখার চেষ্টা শুরু করলেন মন দিয়ে। একসময় মঞ্চে অভিনয়ের সুযোগও পেয়ে গেলেন, আর সেখান থেকে টিভিতে কাজ করার সুযোগও হয়ে গেল। তবে শুরুতে 5-10 সেকেন্ডের চরিত্রে এক আধটা ডায়লগ, এমন চরিত্রই পেতেন তিনি। তবে সন্দীপ রায়ের ফেলুদা সিরিয়ালে তোপসের চরিত্রে অভিনয় করে বিপুল জনপ্রিয়তা অর্জন করেন শাশ্বত চট্টোপাধ্যায়। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি।
গল্ফ খেলতে গিয়ে যা ধরাটা।
বিনোদন জগতের এমন আরও সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন বাংলা ডায়েরি।